আমার চোখে বর্তমান সিচুয়েশন যেটা তৈরি হয়েছে, এই সিচুয়েশনটা আমার চোখে খুব খারাপ লাগতেছে এবং আমি এগুলো মেনে নিতে পারতেছি না। যেরকম মনে করেন, আমি আপনাদেরকে যদি কয়েকটা রেফারেন্স দেই তাহলে আপনারা বুঝবেন, কয়েকটা রেফারেন্স দিলে আপনারা অলওয়েজ অবশ্যই আপনারা বুঝবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আসলে ব্যক্তিগতভাবে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের রাষ্ট্র, আমাদের দেশ ভালো নেই। আমি কথা বলতাম না, ভেবেছিলাম কথা বলবো না, কথা না বলেই হয়তোবা আমাদের দেশটা আগের থেকে অনেক ভালো হবে এই প্রত্যাশা ছিল আমার। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমি আর চুপ থাকতে পারিনি। কারণ হচ্ছে বিগত দিনে আপনারা, বিগত কয়েকটা দিনে আপনারা খুব ভালো করে জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে কি চলছে, বাংলাদেশের প্রশাসনের গতিটা কি, বাংলাদেশের গভর্নমেন্টের গতিটা কি, তারা কোন গতি নিয়ে এগুচ্ছে, তারা মূলত দেশটাকে কোন পজিশনে আস্তে আস্তে ঠেলে দিচ্ছে। এটা কি আসলে তাদের ব্যর্থতা নাকি আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের কপালের দোষ, এটা আসলে আমরা বুঝতে পারতেছি না, এখন পর্যন্ত আমি বুঝতে পারতেছি না। বাস্তবে দেখেন হচ্ছে বিগত কয়েকদিনে বিগত কয়েকদিনে একটা জরিপ আমি তুলে ধরি। সে জরিপটা হচ্ছে যে আমাদের দেশে বেশ অহরহ বড় বড় অপরাধ আছে, যে অপরাধগুলো হচ্ছে মানুষ করে। এর ভিতরে উল্লেখযোগ্য যে অপরাধগুলো, তার ভিতরে একটা অপরাধ হচ্ছে যে এদেশে ছিনতাই ডাকাতি, আরেকটা অপরাধ হলো ধর্ষণ। এই যে দুইটা অপরাধ, এখন এই যে কথাগুলো বলতেছি, অনেকে নেটিজেন আপনারা যারা রয়েছেন আপনারা হয়তোবা অনেক প্রশ্ন করতে পারেন যে মোল্লা তুমি এই কথাগুলো বলার কারণ কি, আসলে তোমাকে তো কখনো দেখি নাই, তোমাকে তো চিনি না, তুমি এত কথা কেন বললা? আসলে দেখেন, আমি এই এত কথা কেন বলতেছি, এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে, আমি এই দেশের একজন সন্তান, এই মাটির একজন সন্তান, এই রাষ্ট্রের একজন ছেলে আমি। অতএব এই রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক হিসাবে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমি এখানে কথা বলছি না, বা হুজুর ওই হিসাবে আমি কথা বলতেছি না। আমি হচ্ছে আহ এই বাংলা মাটির একজন সন্তান, এই দেশের একজন নাগরিক, সাধারণ একজন নাগরিক হিসাবে আমার চোখে বর্তমান সিচুয়েশন যেটা তৈরি হয়েছে, এই সিচুয়েশনটা আমার চোখে খুব খারাপ লাগতেছে এবং আমি এগুলো মেনে নিতে পারতেছি না। যেরকম মনে করেন, আমি আপনাদেরকে যদি কয়েকটা রেফারেন্স দেই তাহলে আপনারা বুঝবেন, কয়েকটা রেফারেন্স দিলে আপনারা অলওয়েজ অবশ্যই আপনারা বুঝবেন। যদি আপনাদেরকে দেখাই যে বিগত কয়েকটা দিনে বা বিগত এই যে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি এই পর্যন্ত যে সময়গুলো আমরা অতিক্রম করতেছি, এই এই সময়গুলোতে আমরা আসলে আমাদের দেশ কেমন আছে, আসলে আমাদের দেশ যেমন আছে, শোনেন কেমন আছে, সেটা হলে অবকাশ থেকে অবকাশ কেন্দ্রে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী। খুবই দুঃখজনক, মায়ের অবস্থা সংকটাপন্ন। এটা হচ্ছে বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রিপোর্ট হচ্ছে সমকালের। বিয়ে বাড়িতে কনের মামিকে আহ শ্লীলতাহানির চেষ্টা, এগুলো একটা। অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ, বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এই গেল আরেকটা। স্বামী সন্তানের সামনে সংঘবদ্ধ ধর্ষণের শিকার নারী, এটাও বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই গেল আরেকটা। শেরপুরে কিশোরীকে ধর্ষণ, জানাজানির পর মায়ের আত্মহত্যার চেষ্টা, এটা হচ্ছে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এরপরে হচ্ছে টাঙ্গাইলে প্রেমের ছলনায় তরুণীকে ধর্ষণ, বন্ধুর কাছে ভিডিও, এই হলো আরেকটা news twenty four dot com এর এটা নিউজ। এরপরে হচ্ছে আরো একটা রয়েছে, গোপালগঞ্জের প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ, থানায় অভিযোগ না দিতে পরিবারকে চাপ। আরেকটা হচ্ছে অস্ত্রের মুখে নারীকে ধর্ষণ, গ্রেফতার। এভাবে কত দেখবেন আপনি ভাই, এই পর্যন্ত আরো কত দেখবেন? আমার কাছে অনেক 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 রেফার আছে, এই পর্যন্ত অনেক রেফার আছে। এই যে দেখেন, অনেক রেফার আমি আপনাদেরকে দেখাতে পারবো, অনেকগুলো রেফার আমি দেখাতে দেখাতে সক্ষম হব আপনাদেরকে, অনেকগুলো। তো এই যে এই যে সিচুয়েশন, আরেকটা সবচাইতে উল্লেখযোগ্য যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে আহ কয়েকদিন আগে আমি দেখলাম যে একজন কোরআনের হাফেজা, একজন কোরআনের হাফেজা, আহ ওই আমার বোনটা পর্দা করেন, তিনি আহ বিমানবন্দর থেকে তার মায়ের সাথে আসতেছিলেন। বিমানবন্দরের কোন এক কর্মী তাকে আহ যে কোনো ভাবে তার মায়ের থেকে ছিনিয়ে নেন এবং সেখানে বিমানবন্দরের রুম রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করেন। তার মা কেঁদে কেঁদে বলতেছিলেন, আহ আমার কাছে সে ভিডিওটা, ভিডিও ক্লিপও রয়েছে, তার মা সাংবাদিকদের সামনে কাঁদছিলেন, যে তার মা বলতেছিলেন যে আসলে আহ আমার মেয়েটা পর্দা করে, ও একজন কোরআনের হাফেজা, ওকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিন। এভাবে প্রচুর কষ্ট পেয়েছি আমি। আমি আসলে কেন আসছি বুঝেন, আমি আসলে কেন আসছি লাইভে, আমি কেন কথা বলতেছি এই জায়গাটা থেকে আমি আর নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। আসলে আমাদের মা বোন সবার আছে, আমাদের ব্যক্তিগত জায়গার সেফটির জায়গা সবার থাকা দরকার। আমরা প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে সেফ থাকতে চাই। আমার বোনকে আমি সেফ রাখতে চাই, আপনার বোনকে আপনি সেফ রাখতে চান, আপনার স্ত্রীকে আপনি সেফ রাখতে চান, আপনি একজন স্বামী হিসাবে আপনার ওয়াইফকে আপনি সেফ রাখবেন, এটাই স্বাভাবিক। আপনি একজন ভাই হিসেবে আপনার বোনকে সেফ রাখবেন, এটাই স্বাভাবিক। আপনি সন্তান হিসাবে আপনার মাকে সেফ রাখবেন, এটাই স্বাভাবিক। এই দেশ আমরা চাই। আসলে আমরা বর্তমানে যে দেশ পেয়েছি বা বর্তমানে যে সমাজের ভিতর বর্তমান যে আমাদের পরিবেশটা চলে যাচ্ছে বা হচ্ছে বর্তমানে, এই পরিবেশটা আমরা কিন্তু কেউ চাই না। বিশেষ করে ডক্টর ইউনূস সহ, আমি ডক্টর ইউনূসের যারা আহ আভ্যন্তরীণ যারা অন্তর্বর্তীকালীন সরকারের গভর্নমেন্ট কাউন্সিল যারা রয়েছেন তাদেরকে আমি বলতেছি, আপনারা এই প্রত্যেকটা বিষয়ে, বিশেষ করে আমি একটা ভিডিও দেখেছি, হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে আহ ভার্সিটির ছেলেরা, ভার্সিটির মেয়েরা যে বিষয় নিয়ে অবরোধ করতেছেন বা মিটিং মিছিল করতেছেন, বিশেষ করে ধর্ষণের বিরুদ্ধে যারা মাঠে নেমেছেন, আমি তাদেরকে স্যালুট জানাই। ভার্সিটি, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, যারাই মাঠে নামতেছেন বা যারা এখনো বসে আছেন, যে আমার প্রিয় ভাই একটা কথা বলছিলেন যে মেয়েদের উদ্দেশ্যে কথাটা বলেছিলেন যে হাতে চুড়ি না পরে হাতে ছুরি নাও, হাতে ছুরি নিয়ে এরপরে হচ্ছে, যেহেতু আমাদের দেশে ধর্ষকের বিচার ওপেনলি হয় না, সেহেতু ওপেনলি এই যে বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই, কাফি ভাইয়ের কথা বলতে হয়। কাফি ভাইয়ের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি দেখেছি, তিনি বলেছেন যে কয়েকটাকে শাহবাগের মোড়ে ঝুলিয়ে রাখো না, পুলিশ এত নমনীয় কেন হয়ে গেছে? ওই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে যে কয়েকটা ঝুলাইয়া রাখছে, অপরাধ করার পরে অপরাধীকে ধইরা গণপিটুনি দিয়ে মাইরা ঝুলাইয়া রাখছে, ওইভাবে কয়েকটারে ঝুলাইয়া রাখেন। ঝুলাইয়া রাখলে দেখবেন যে ইন টোটালি দেশে কোনো ফ্যাসিবাদ নাই, দেশে কোনো ধর্ষক নাই, সব ভালো হয়ে গেছে। আর বিশেষ করে আমি এই বার্তাটা দিব যে যারা এই কাজটা করতেছেন, এই যে জঘন্যতম নিন্দনীয় কাজগুলো করতেছেন, বিশেষ করে ভাই আপনারা ফিরে আসেন, আপনারা ভালো হন, ভালো হওয়ার সুযোগ আছে, অপরচুনিটি আছে, ভালো হওয়ার সময় আছে, ভালো হয়ে যান, দেশটাকে শান্তিতে রাখেন। আর যারা করতেছেন, আমরা তো বুঝতেছি কারা করতেছেন, আপনাদের নাম উল্লেখ করতে চাই না, ব্যক্তিগতভাবে কাউকে, দলীয়ভাবে কাউকে হেনস্থাও করতে চাই না, কিন্তু আপনারা যারা করতেছেন, আপনারা মনে করতেছেন পাবলিক বুঝতেছে না, টুপিওয়ালারা বুঝতেছে না, বা সাধারণ কোনো মানুষ বুঝতেছে না, সব বুঝতেছে। আপনাদেরকে জনগণ যখন পিটুনি শুরু করবে না, আপনারা অটোমেটিকলি ভালো হয়ে যাবেন, অটোমেটিকলি ভালো হয়ে যাবেন। কিন্তু পিটুনির আগে আপনারা ভালো হয়ে যান। বাংলাদেশের প্রশাসন, গভর্নিং প্রশাসন বর্তমানে একটু নার্ভাস আছে। আমি বিশেষ করে ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, আপনি তো শান্তিতে নোবেল জয়ী একজন মানুষ, আপনাকে তো শুধু শুধু আমরা দেশ দেশে ডাইকা আনিনি। আপনার ব্যাকগ্রাউন্ড চেক করার পরে আপনার যে সিচুয়েশনটা ছিল ওখান থেকে নয় আপনার, আমরা সবাই মিলে আপনাকে পছন্দ করছি বিধায় আমরা আপনাকে নিয়ে আসছি। অতএব আপনি শান্তিতে নোবেল জয়ী একজন মানুষ, আপনি আমার থেকে দশ গুণ কমন সেন্স আপনার বেশি। অতএব আপনি কোন কাজটা করলে, কাকে কোন জায়গায় বসালে, কোন জায়গায় বসিয়ে কোন প্রশাসনকে দিয়ে কি কাজ করানো যায়, ওপেনলি, এক কথা, ডাইরেক্ট কথা আমাদের, ওপেনলি ধর্ষক খুঁজে বের করেন। টেকনোলজির এই দুনিয়ায়, এই বাংলাদেশে টেকনোলজি দিয়ে কয়েকজন ধর্ষক খুঁজে বের করেন, বের করে ওপেনে ওপেনে বাইতুল মোকাররমের সামনে ওকে হত্যা করবেন। ওপেনে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেক শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অন্যান্য যত ধর্মাবলম্বী লোক আছে, প্রত্যেকটা মানুষ আপনাকে সাধুবাদ জানাবে, প্রত্যেকটা মানুষ আপনাকে স্যালুট করবে। আপনি এই কাজটা করেন না, একবার করে ফেলেন, দেখবেন বাংলাদেশ থেকে চিরদিনের জন্য ধর্ষক চলে যাবে। অতএব ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। বিশেষ করে ভাই আমাদের দেশটাকে ভালো রাখার চেষ্টা করেন, প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে দেশটাকে সুন্দর করার চেষ্টা করেন, দেশটাকে ভালো রাখেন। দেশটা কিভাবে চললে ভালো থাকবে, আপনি আমি কিভাবে চললে সেফ থাকবো, কিভাবে চললে রাস্তাঘাট আমাদের ভালো থাকবে, এইভাবে চলার আমরা চেষ্টা। আর একটা কথা হলো, সেটা হচ্ছে যে ডাকাতির বিষয়টা, যে হাত পা কেটে নেয় ইদানিং। ভাই তোমরা অবশ্য অবৈধ ঘোষণা হয়ে গেছো, তারপরে এরকম অরাজকতা করার কি দরকার আছে? বলেছিলাম যে আমি নাম উল্লেখ করব না, তারপরও এই দেশে তোমরা কিন্তু অবৈধ ঘোষিত, অবৈধ কথা বুঝো, আমার বাংলা কথা বুঝো না মনে হয়, তোমরা অবৈধ অলরেডি ঘোষিত হয়ে গেছো। এখন এই অরাজকতা করার কি দরকার আছে? জিন্দিগিতে আর কোনোদিন কোনোদিন এই বাংলার জমিনে তোমরা আর বৈধতা পাবা না। অর্থাৎ এই কাজগুলো করিও না। তোমাদের হাতে ধরে পায়ে পড়ে বলতেছি, তোমরা এই জায়গা থেকে ফিরে আসো, সুন্দর একটা বাংলাদেশ তোমরা আমাদেরকে উপহার দাও। ভালো থাকবা সবাই, সবার পাশে থাকবেন, দোয়া করবেন। এবং হচ্ছে বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার বিশেষ আবেদন, আপনি এই দেশটাকে ভালো রাখার জন্য যা যা করণীয় আপনি করতে থাকেন। ইনশাআল্লাহ বাংলাদেশের ওলামায়ে কেরাম সহ আম জনতা, মাদ্রাসা, মসজিদ, কলেজ, ইউনিট, ইউনিভার্সিটি, হ্যাঁ, যে যেখান থেকেই পারবে সেখান থেকে আপনাকে হেল্প করবে। প্রত্যেকটা জায়গা থেকে আপনি যেই পদক্ষেপগুলো নেবেন দেশকে ভালো রাখার জন্য, প্রত্যেকটা পদক্ষেপে আমরা আপনাকে সহযোগিতা করব, কথা দিলাম। আপনি এগিয়ে যান, হিম্মত নিয়ে এগিয়ে যান। প্রত্যেকটা জায়গাতে আপনি মনোবল শক্ত করে গভর্নমেন্টকে আরো শক্তিশালী করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো শক্তিশালী করে আপনি এই যে অপরাধগুলো ঘটতেছে প্রত্যেককে ধরে ধরে আপনি ওপেনলি শাস্তি দেন সবার সামনে। আমরা আপনাকে স্যালুট জানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।